আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি সার্কুলার প্রকাশিত হয়ে গেছে। তো আমরা ওভারঅল কথা বলার চেষ্টা করব ভর্তি সার্কুলার কবে আবেদন শুরু হবে, যাতে তোমাদের এই বিষয়টা বুঝতে মানে সুবিধা হয় এবং ভর্তি প্রস্তুতি তোমরা কিভাবে নিবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। কারণ আবেদন যদি করতে পারো কিন্তু বিশ্ববিদ্যালয়ে যদি চান্সই না পাও, সেই আবেদন করার কোনো মানে হয় না। তো ওভারঅল আমরা কথা বলার চেষ্টা করব। এখানে যদি দেখি আমাদের রাজশাহী ইউনিভার্সিটির আবেদন শুরু হতে যাচ্ছে আমাদের 20 নভেম্বর, অর্থাৎ আগামী মাসে কিন্তু আমাদের আবেদন শুরু হতে যাচ্ছে। আচ্ছা, 20 নভেম্বর আবেদন শুরু হলো। এখন আমাদের মেইন বিষয়টা আসে যেটা, এখানে যে সার্কুলারটা দিয়েছে সেটা কিন্তু এখনো মানে চূড়ান্ত সার্কুলার বলতে আরো তারা গেজেট আকারে প্রকাশ করবে, কিন্তু আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি যে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি সার্কুলার 20 তারিখে শুরু হতে যাচ্ছে। এবং জিপিএ মার্ক পেসে যদি কথা বলি, জিপিএ মোটামুটি আগের মতনই, যেটা হয়েছে জানো কি, সেটা হচ্ছে আমি আগে কথা বলে নিই, যারা মানবিকের রয়েছে তারা 7 পয়েন্ট লাগবে, অর্থাৎ 3.3 পয়েন্ট। অর্থাৎ তোমাদের যদি এখানে দেখাই, তোমাদের এসএসসি এবং এইচএসসি মিলিয়ে যেটা থাকতে হবে সর্বনিম্ন 3 পয়েন্ট থাকতে হবে, আর দুইটা মিলিয়ে তোমাদের 7 পয়েন্ট থাকতে হবে। আর যারা কি বলা হয় সায়েন্স থেকে পরীক্ষা দিবে তাদের লাগবে কি 3.50 আর 3.50, দুইটা মিলিয়ে তোমাদের লাগবে 8 পয়েন্ট। বাই জিপিএ কমে নাই, অর্থাৎ তোমাদের প্রাথমিক আবেদনটাই তোমাদের হয়ে যাবে। জাস্ট হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি সায়েন্স পড়া সহজ হচ্ছে তোমাদের জন্য এই বছর, কারণটা হচ্ছে সিলেকশন পদ্ধতি নাই। অর্থাৎ তোমরা যদি জিপিএ দ্বারা না হোক কিন্তু 8 পয়েন্ট যদি দুইটা মিলে থাকে তুমি চান্স পেতে যাচ্ছ। যারা কি বলা হয় যারা মানবিকের রয়েছে 7 পয়েন্ট থাকলেই বা তুমি রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাওয়ার যোগ্য। জাস্ট হচ্ছে তোমাকে এখন প্রিপারেশন নিতে হবে। আর এখানে একটু খালি কমছে, যারা মনে করো বিজনেস স্টাডিজ ব্যবসা শাখা রয়েছে তাদের দুইটা মিলিয়ে 7 পয়েন্ট থাকলেই হবে, যেটা আগে ছিল 7.50। কিন্তু এখানে কিছু কথা আছে, কি কথা আছে ভাই দেখো, এখানে যে আমরা গত দিন দেখিয়েছিলাম যে আমাদের গত বছরের যে আমাদের জিপিএ যোগ্যতাটা সেটাও কিন্তু এই বছর সেম। জাস্ট হচ্ছে কোথায়, এই ব্যবসা শাখার মধ্যে আমাদের 7.50 জায়গায় আমাদের হবে 7 পয়েন্ট, অর্থাৎ দুটো মিলে 7 পয়েন্ট, আর সব জায়গায় ঠিক রয়েছে। তাহলে আমরা কি দেখতে পারতেছি, যারা রাজশাহী ইউনিভার্সিটি এ বি সি ইউনিটের বিভাগ পরিবর্তন বা মানবিক থেকে পরীক্ষা দিবে, বিজ্ঞানের থেকে তোমাদের 8 পয়েন্ট লাগবে এ ইউনিটে পরীক্ষা দিলেও। আর যদি দেখি এখানে মানবিক থেকে যারা পরীক্ষা দিবে এ ইউনিটে মানবিকেরই, তো তাদের কিন্তু 7 পয়েন্ট লাগবে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলে 3.3 পয়েন্ট লাগবে, আর দুইটা মিলে তোমাদের 7 পয়েন্ট লাগবে। এখন বলতে পারো ভাই তাহলে 3.3 পয়েন্ট 6 পয়েন্ট হলো, তাহলে 7 পয়েন্ট কিভাবে হলো? তোমার একটার মধ্যে 4 পয়েন্ট, একটার মধ্যে 3 পয়েন্ট, দুইটা মিলে 7 পয়েন্ট, অর্থাৎ সর্বনিম্ন তোমার থাকতে হবে কি 3 পয়েন্ট, এটা বোঝানো হয়েছে। আর ব্যবসা শিক্ষা থেকে যারা এ ইউনিটে পরীক্ষা দিবে তাদের কিন্তু 3.50, অর্থাৎ দুইটা মিলে তোমাদের এখানে 7 পয়েন্ট হবে, 7.50 হবে না। আচ্ছা, খ ইউনিটে যদি কথা বলি তোমাদের এই বছর হতে যাচ্ছে তোমাদের কি ব্যবসা মানবিক বিজ্ঞান থেকে তোমাদের 8 পয়েন্ট লাগবে, আর হচ্ছে মানবিক থেকে 7 পয়েন্ট, আর ব্যবসা শাখার থেকে এখানে 7.50 হবে না, এখানে 7 পয়েন্ট থাকবে। আর এখানে যে বিষয়টা আছে, এখানে 7.50 থাকার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে এটা শুধু বলা হয়েছে তার বিভাগের জন্য, যখন যখন বিভাগ পরিবর্তন করবে তখন বলা হয়নি। সো এটা থাকতে পারে, কিন্তু 7 পয়েন্ট থাকার সম্ভাবনা খুবই বেশি, যেহেতু আমাদের এই বছর জিপিএর মানে একেবারে খারাপ। আর খ গ ইউনিট, এটা হচ্ছে আমাদের বিজ্ঞানের ইউনিট, এখানে যারা মানবিক থেকে সরি এখানে যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবে তাদের 8 পয়েন্ট লাগবে তাদের ইউনিটে, আর যারা মানবিকের থেকে পরীক্ষা দিবে তাদের 7 পয়েন্ট লাগবে। ব্যবসা শিক্ষা যারা পরীক্ষা দিবে তাদের 7.50 বলছে, কিন্তু 7 পয়েন্ট হওয়ার সম্ভাবনা আছে। ভাই যারা বিজ্ঞানে রয়েছে তাদের কিন্তু যারা বিভাগ পরিবর্তন করবে তাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে এই এ ইউনিট এবং বি ইউনিট। বি ইউনিটে অনেকজন মনে করে ভাই এটা এখানে সিট কম, তো এখানে সিট কম হতে পারে, 156টা সিট তোমার জন্য কিন্তু মানে একটা সুযোগ। সো এখন যে মেইন বিষয়টা আসে সেটা হচ্ছে ভাই আমি ভর্তি প্রস্তুতি বা কিভাবে নিব, যে রাজশাহী ইউনিভার্সিটি যে আমার টার্গেট, তো আমি কিভাবে ভর্তি প্রস্তুতি নিয়ে আমি এই রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাবো। দেখো যারা বিভাগ পরিবর্তন করবে বা কি হলো, যারা বিভাগ পরিবর্তন করবে বা মানবিকের রয়েছে তাদের জন্য কিন্তু যে মেইন বিষয়টা আছে সেটা হচ্ছে যে প্রশ্ন ব্যাংক। প্রশ্ন ব্যাংকটা কি? প্রশ্ন ব্যাংকটা হচ্ছে তুমি যে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ প্রশ্ন প্যাটার্নটা বোঝা, এবং তোমাকে এরকম একটা লিস্ট করতে হবে যেখান থেকে তোমার 30 থেকে 40টা প্রশ্ন আসা যায়। তো এটা কিভাবে হবে? তো তোমাকে এরকম একটা সাজেশন লাগবে, অর্থাৎ কোন কোন টপিক থেকে, মনে করো বাংলা 10টা, ইংলিশের 10টা এবং জিকের 10 থেকে 15টা টপিক এরকম রয়েছে যেগুলো থেকে বারবার বারবার প্রশ্ন আসে। তো তোমাদের জন্য কিন্তু আমাদের ইতিমধ্যেই চালু হয়ে গেছে নতুন বেসে প্রায় 75 জন ক্লাস করতেছে। তো ক্লাস প্লাস এক্সাম বেস। তো যারা মানবিকের রয়েছে বা বিভাগ পরিবর্তন করতে যাচ্ছে ফার্স্ট টাইমের বা সেকেন্ড টাইমে, তোমাদের জন্য দুইটাই রয়েছে আমাদের। তো আমাদের এখানে কেন পড়বা? দেখো আমাদের এখানে মেইন বিষয়টা হচ্ছে আমাদের এখানে রাজশাহী ইউনিভার্সিটি আইন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা পড়াবে, ডিপার্টমেন্টটা মেইন না, যেটা হচ্ছে তোমাদের মেন্টরশিপে রাখবে এবং তোমাকে 24 ঘন্টা সার্ভিস দিবে। তুমি যখনই গ্রুপের মধ্যে দিবা ভাই আমি এটা বুঝতেছি না, তারা দেখতে পারবা তোমাকে সমাধান করে দিচ্ছে, মাত্র 750 টাকার কোর্স। তো ভাই তুমি কেন করবা না, এই সুযোগটা কেন নেবা না? অবশ্যই আমি মনে করি নেবা। শুধুমাত্র এখানে 60টা প্লাস ক্লাস পাবে না, 100টি প্লাস এক্সাম পাবে, যেটা তোমাকে আরো বেশি সমৃদ্ধ করবে। একটা কথা আছে না, প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, তো সেটা কিন্তু তুমি পাবে। এর সাথে কি পাবে, তুমি যদি শুধুমাত্র এক্সাম দিতে চাও মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের, এখানে কিন্তু 70টি না 100টি প্লাস মোটামুটি এক্সাম পাবে, 199 টাকা, 299 টাকা না। মাসিক পরীক্ষা পাবে, টপিক ভিত্তিক সাবজেক্ট ভিত্তিক পরীক্ষা পাবে, বুঝতে পারলাম। এবং সকল বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা মডেল টেস্ট রয়েছে। তো যারা ভর্তি হতে চাচ্ছ জাস্ট বলবো হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, ইনশাআল্লাহ তোমাদের ভর্তি করিয়ে নিব, বুঝতে পারলাম। জাস্ট আমাদের উপর বিশ্বাস রাখো, আমাদের যে 10 থেকে 12 ঘন্টার যে পড়ার রুটিনটা দেই সেটা আমাদের ফলো করো, দেখতে পারবা তুমি রাবিতে চান্স পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এবার আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।